এক আগন্তুক শহরে ঢুকবার মুখে একজন বৃদ্ধ লোককে পেয়ে জিজ্ঞেস করলো, চাচা, এই শহরের লোকরা কেমন? বৃদ্ধ লোকটি জিজ্ঞেস করলো, তার আগে তুমি আমাকে বলো, যে শহর থেকে তুমি এলে সেখানকার মানুষরা কেমন ছিল? আগন্তুক একটু বিরক্ত হয়ে বলল, তারা ছিল খুবই রুড আর সেলফিশ। বৃদ্ধ লোকটি একটু মন বেজার করে বলল, আমি খুবই দুঃখিত, এ শহরেও তুমি রুড আর সেলফিশ মানুষই পাবে। কিছুক্ষণ পর ওই শহরে আরেকজন আগন্তুক এলেন, যিনি কিনা বৃদ্ধ লোককে একই প্রশ্ন করলেন। বৃদ্ধ লোকটিও যথারীতি তাকে আগের প্রশ্নটি করলেন, তুমি আগের শহরে কেমন লোক পেয়েছিলেন? এবার আগন্তুক খুব হাসি মুখে বলল, আগের শহরের লোকরা ছিল খুবই নম্র, উদার এবং সাহায্যপরায়ণ। বৃদ্ধ লোকটিও হাসি মুখে উত্তর দিল, এ শহরেও তুমি ওরকম লোকই খুঁজে পাবে। আগন্তুক চলে গেলে বৃদ্ধ লোকটির পাশে বসে থাকা একটা ছেলে জিজ্ঞেস করলো, দাদু, তুমি একই প্রশ্নের ভিন্ন উত্তর কেন দিলে? বৃদ্ধ লোকটি হেসে বলল, কারণ মানুষ পৃথিবীকে পৃথিবীর মতো দেখে না, বরঞ্চ মানুষ পৃথিবীকে দেখে তার নিজের মতো করে, আর এজন্যই সে যেমন পৃথিবীতে সে সেরকম মানুষেরই দেখা পায়।